কি আসছে এটা?
ডাক্তার।
ও তো
তোমার কি হয়েছে বলো?
আমার তো গায়ে একটু জ্বর মনে হচ্ছে। দেখো তো ডাক্তার সাহেব, আমার গায়ে কি হয়েছে একটু চেক করো তো। গায়ে হাত দিয়ে একটু চেক করো তো। এই যে
হ্যাঁ, খুব জ্বর হয়েছে।
খুব জ্বর এসছে, তাহলে একটু চিকিৎসা করতে হবে।
হ্যাঁ, চিকিৎসা করবো। আগে ইঞ্জেকশন জানাতে।
আগে ইঞ্জেকশন? আমার তো ভয় লাগে ইঞ্জেকশন দেখলে।
না না না, ভয় লাগবে না, ভয় লাগবে।
হ্যাঁ ডাক্তার সাহেবের এটা কি? এটা মনে হয় এইভাবে দিতে হয় ডাক্তার সাহেব, একটু ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এটা রাখো। গায়ে খুব জ্বর, মাথা ব্যথা, একটু চিকিৎসা করো ডাক্তার সাহেব।
হ্যাঁ,
এটা কি? হ্যাঁ, অজ্ঞান হয়ে গেলাম আমি। ডাক্তার সাহেব ইঞ্জেকশন দিচ্ছে।
তোমার কিচ্ছু হবে না।
কিচ্ছু না। এটা কি খাবার?
তোমার হাতে।
হ্যাঁ, এটা কি চিকিৎসা? বড়ি খাওয়া লাগবে?
না, এটা ওষুধ খাওয়া লাগবে।
আচ্ছা,
ওষুধ ওষুধ ঠিক হয়ে যাবে নি।
একটু চেক আপ করলে বুকের এখানে কিছু সমস্যা নাকি, যদি একটু চেক আপ করতেন।
ঠিক
হ্যাঁ, ওইটা দিয়ে যদি একটু চেক আপ করতেন। যন্ত্রপাতি ঠিক আছে তো?
হ্যাঁ,
হুম, নষ্ট হয়ে গেছে নাকি?
না,
কেমন কি মনে হচ্ছে ডাক্তার সাহেব?
তোমার পেটে একটু ডগ, তোমার পেটে একটু পোকা আছে, বমি করো,
ও, ও,
বের হয়নি এখন। এখন ওষুধ খাও, মরে
আমি কখন ভালো হবো?
তুমি এই পরে ভালো হবে।
এটা কি আবার?
তোমার পেটে
এই এই এ উপর দিয়ে দেখো, উপর দিয়ে দেখো, উপর দিয়ে, এখান দিয়ে দেখো, কি মনে হচ্ছে?
পেটে একটু পোকাই আছে, বের হবে না, কিচ্ছু হবে না। দাঁড়াও, তোমার একটু ইয়ে করা।
এখন তো
মুখে কি আছে?
মুখে তোমার ব্যথা করে, কিন্তু ওলা পোকা আছে, ওলা দেখতে হবে।
বাবা, এই চিকিৎসা আমার দরকার নাই, তুমি ডাক্তার সাহেব চলে যাও, আমাকে ক্ষমা করে দাও বাবা।
না, আর তাহলে ওষুধ খাওয়া লাগবে, ওষুধ ওষুধ আবার খাওয়া লাগবে।
না না না, আচ্ছা, আজকের মতো চিকিৎসা শেষ। হ্যাঁ
হ্যাঁ, আজকের মতো চিকিৎসা শেষ। আগে একটু ওষুধটা খেয়ে নাও, তারপর তোমাকে একটু আবার আসবো, ঠিক আছে? হয়ে গেছে, তুমি একটু ওষুধটা খেতে পারো। হুম, ঠিক আছে।
আচ্ছা, আমি ঘুমায় গেলাম।
হ্যাঁ, ঘুমাতে, তারপরে তুমি আবার সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে।